আস্ত এক টুকরো এনেছে মাইরি, এক টুকরো। ভাবি একটা হাতটা তুই দেখা, পিছন থেকে বাইর কর কি আছে। আমি কই, না ভাবি ডরাইবা। কয়, কি তার থাকবো তোর কাছে বড় জোর। এরপরে যখন আমি মেশিনটা বার করছি, কই, এটা বিদেশি জিনিস কই থেকে পাইছ? ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল।
আজ একটা গোপন কথা বলবো আপনাদের, যে কথা শোনার সাথে সাথে আপনাদের শরীরের লোম কাঁটা দিয়ে উঠবে। শুধু ভাবতে থাকবেন যে এরকম কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, তেমনি একটা সংবাদ দিব। এই কথা বলার সময় বাংলাদেশের জনগণের সামনে এসে যদি এই কথা বলতো, তাহলে হয়তো কোনো জুতার ফিতা একটাও থাকতো না, সব ওর মুখের উপরে ছিটতো।
ভারতীয় ধুতি পরাদের যে ধুতি ভিজে যাবে, এই বিষয়টা আমি নিশ্চিত। গোপন বৈঠক 2 ঘন্টা ব্যাপী, এই গোপন বৈঠক নিয়ে কথা বলেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য।
সর্বোচ্চ বাধা দিয়েছে, কিন্তু তারা সফল হতে পারে নাই এই ক্ষেত্রে। এবং সরকার ভেরি কমিটেড ছিল যে এটা তারা করবেই। আমি 27,000 না, 36,000 কোটি টাকাও যদি হয়, আমি মনে করি এটা একটা ঐতিহাসিক দিন এবং বাংলাদেশের যে ধরনের আগ্রাসনে বাংলাদেশ পড়েছে, ভারতীয় আগ্রাসন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একদম ক্ষমতা থেকে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ প্রত্যেকটা সরকার আসলে আরো 3 গুণ নেওয়া দরকার, কারণ আগামী দিনে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রাপ্তি অপ্রাপ্তি অথবা তিনি দায়িত্ব ক্ষমতা নেওয়ার পর থেকে এই ভূখণ্ডের জন্য কি করেছেন, শুধুমাত্র কি নিজের গ্রামীণ টেলিফোন, গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা ট্যাক্সের টাকাই মাফ করেছেন নিজের, নাকি এর বাইরেও দেশের জন্য কিছু করেছেন? জি, একদম ক্ষমতা থেকে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ প্রত্যেকটা সরকার আসলে আরো 3 গুণ নেওয়া দরকার, কারণ আগামী দিনে ভারত এবং প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, এই দুইটা রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে কোনো সময় ছোট হোক বড় হোক একটা যুদ্ধ কিন্তু হবে। বিশেষ করে মিয়ানমারের আরাকান গোষ্ঠী যেভাবে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সীমান্তবর্তী এলাকাগুলোতে বা আপনার রোহিঙ্গা ক্যাম্পের যে সীমান্তবর্তী এলাকা আছে সেখানে প্রতিনিয়ত তারা যেভাবে আধিপত্য বিস্তার করছেন, টেকনাফের নাফ নদীতে, কক্সবাজারের সেন্ট মার্টিন সৈকতে, এই যে তাদের যে আধিপত্যবাদ সেটাকে রুখতে হলে আমাদের এমন মেশিনারি দরকার। একটা না দুইটা না, 20-20টা যুদ্ধ বিমান তলব করেছে ডক্টর ইউনূস। I means আমরা বাংলাদেশের পক্ষ থেকে 20টি যুদ্ধ বিমান কিনছি। আর এই যুদ্ধ বিমান সেই 1900 বা কি বলা হয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের লক্কর ঝক্কর টান্ডা ফান্ডা এরকম টাইপের যুদ্ধ বিমান না, অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান। প্রায় আপনার 27,060 কোটি টাকা এক একটা বিমানের দাম পড়েছে প্রায় আমার হিসাবে আপনার প্রায় কত, 20টার দাম 27,000 হইলে 1700 সামথিং নাকি কাছাকাছি, বা 1300 কোটি টাকা একটা যুদ্ধ বিমানের দাম। বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিকরণ এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। আর 2027 সাল নাগাদ 4.5 প্রজন্মের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ এবং অন্যান্য খরচ সহ মোট ব্যয় হবে 27,060 কোটি টাকা। চলতি 2025-26 এবং 26-27 অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। সরাসরি ক্রয় অথবা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে এটা চুক্তি হয়েছে। সূত্র থেকে জানা যায়, এসব যুদ্ধ বিমানের মূল্য 2035 থেকে 36 অর্থ বছর পর্যন্ত, অর্থাৎ 10 বছরের মধ্যে এটা পরিশোধ করতে হবে বাংলাদেশকে। মানে কেন আমাদের কাছে টাকা টোকা নাই আমি জানি না, এই 27,000 কোটি টাকা এটা পরিশোধ করতে এত বছর লাগার কথা কেন? J-10C জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত J-10C এর রপ্তানি সংস্করণ। আর আপনাদের খেয়াল থাকার কথা, ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধ বিমানে ফ্রান্সের তৈরি ভারতের হাতে যে রাফায়েল যুদ্ধ বিমান ছিল, সেই যুদ্ধ বিমানকে কিন্তু উড়িয়ে দিয়েছিল পাকিস্তানের হাতে থাকা চীনের তৈরি J-10CE। বুঝতে পারছেন এটার কার্যকরী ক্ষমতা। চীনের কাছ থেকে 20টি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টা কার্যালয়। আর প্রতিটি ফাইটারের আপনার জেট কি বলা যায় ব্যয় ধরা হয়েছে 6 কোটি ডলার। এছাড়া আপনার এসব যুদ্ধ বিমান আপনার চলতি বছরের মার্চে যখন ডক্টর উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি চীনে গেলেন, এরপর থেকে এগুলা ধারাবাহিক আলোচনার মাধ্যমে আপনার ধাপে ধাপে এখন একদম যাবার আগে শেষ পর্যায়ে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে যে আমরা এগুলা হাতে পেতে যাচ্ছি কয়েকটা। এখন এটা কেন দরকার? অনেকে মনে করছেন যে ভাই আমাদের তো যুদ্ধ নাই, আমরা কেন কিনবো? ভাই বিশ্বাস করেন, উত্তর কোরিয়াটা দেখেন, সারা পৃথিবী তার বাবা রাখে, তার সাথে কেউ ঝামেলা যায় না। একটাই কারণ, কারণ হচ্ছে কি, তার হাতে মেশিনারিজ আছে। আপনি মিয়ানমারকে অনেকে না বুঝে হালকা রাষ্ট্র হিসাবে নেন, কিন্তু মিয়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠীর হাতে যে মেশিনারিজ গুলো আছে, বিদ্রোহী গোষ্ঠীর কাছে, আমার ধারণা আমাদের বাংলাদেশ রাষ্ট্রের কাছে এতগুলো জিনিস আছে কিনা জানি না, এদের যে পরিমাণ চৌকস ফিট যোদ্ধা আছে, আর রাষ্ট্র হিসেবে মিয়ানমার বাংলাদেশ থেকে সামরিক শক্তিতে অনেক দূর আগানো। এখন বাংলাদেশের উচিত, যেহেতু বিভিন্ন ইস্যুতে মিয়ানমারের সাথে আমাদের একটা টকঝাল সম্পর্ক রয়েছে, ভারতের সাথেও আমরা যুদ্ধ করলে জিতবো না, কিন্তু আমাদের নিজস্ব মেশিনারিজ থাকা দরকার, যেন সম্ভাব্য কোনো যুদ্ধ হলে ভারত যেন ক্যালকুলেশন করে না বাংলাদেশের কাছেও মেশিনারিজ আছে, এটা মিনিমাম লেভেলে আমাদের দরকার। আর সেই সাথে আমি জানি না আমাদের এই বিমানগুলো চালানোর জন্য যোদ্ধা যারা আছেন, I mean হচ্ছে পাইলট, তারা আসলে কতটুকু ক্যাপাবল বা কতটুকু সক্ষম, এদিকটাও কিন্তু ফোকাস রাখতে হবে। নয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের হাতে অনেক অত্যাধুনিক যুদ্ধ বিমান কিন্তু পশ্চিমারা দিছে, কিন্তু চালানো লোকের অভাব ছিল। তা আবার এদেরকে ট্রেনিং করা, এগুলা করতে করতে দিক দিয়ে ইউক্রেনের অবস্থা 12টা। সো আমরা চাই আমাদের সবকিছু আগেই গোছালো হোক। ইউনূসকে এমনকি সরকারের এই মানে উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজ একটা গোপন কথা বলবো আপনাদের।
যে কথা শোনার সাথে সাথে আপনাদের শরীরের লোম কাঁটা দিয়ে উঠবে, ভয়ে আটকে উঠবেন আপনারা, এবং আপনাদের কপালের উপরে চিন্তার ভাঁজ রেখা ফুটে উঠবে। শুধু ভাবতে থাকবেন যে এরকম কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, তেমনি একটা সংবাদ দিব। ওই সংবাদটা দেবার আগে একটা ফটোকার্ড আমরা দেখিয়ে আসেন। এই যে বিক্রম মিশ্রি, তিনি কি বলেছেন জানেন? দেখুন, তিনি বলেছেন যে বাংলাদেশের নির্বাচনে আন্তর্জাতিক বৈধতা লাগবে। আন্তর্জাতিক বৈধতা বলতে কি বোঝাতে চেয়েছেন তিনি বুঝতে পেরেছেন? ভারতের কাছে গ্রহণযোগ্য হতে হবে। এই কথা বলার সময় বাংলাদেশের জনগণের সামনে এসে যদি এই কথা বলতো, তাহলে হয়তো কোনো জুতার ফিতা একটাও থাকতো না, সব ওর মুখের উপরে ছিঁড়ত। মানে মানুষ, একটা দেশ এরকম ইতর হতে পারে, এরকম নির্লজ্জ হতে পারে, এরকম চগলখোর হতে পারে, এদের না দেখলে কোনোদিনও বোঝা যেত না। শেখ হাসিনাকে পরপর তিনবার অর্থাৎ 17 বছর ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তখন বলতো যে নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। একের পর এক যখন হাসিনা বিএনপিকে ছাড়া, জামাত ইসলামকে ছাড়া ফাঁকা মাঠে গোল দেওয়া শুরু করলো, কি মজা, কোনো খেলোয়াড় নাই, একা একা দৌড়ায় যে গোল দেয়, হ্যাপি মজা না? এই মজা পেলে আর কেউ প্রতিপক্ষ রাখে, কোনো গোলকিপার রাখে, কোনো ব্যাক সাইড বা অন্য কোনো দলের প্লেয়ার রাখে? হাসিনা সেটা করেছিল, আর তার একমাত্র রেফারি ছিল ভারত, এই বিক্রম মিশ্রিরা। তখন তারা বলতো যে ওটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, নির্বাচনে আমরা নাক গলাতে যাব না। আর এখন আবার বলছে যে আন্তর্জাতিক বৈধতা লাগবে। আপনারা এখন ওকে ঘৃণার থুতু ফেলবেন ওর মুখের উপরে, না কি করবেন আপনারা সেটা ভাবেন। এবার চলেন আমরা গোপন কোথায় চলে যাই। 5 আগস্টে যে এই ইউনূস সরকার এবং তাদের অন্তর্বর্তীকালীন যে উপদেষ্টারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছে এবং প্রায় 2 বছর তারা এ দেশটাকে পরিচালনা করছেন, করবেন ওই সময় পর্যন্ত, নির্বাচনের আগ পর্যন্ত, এদের বৈধতা দেবে কে? এদের বৈধতা দিতে হলে যে ঐক্যমত্য কমিশনে যে সিদ্ধান্তগুলো হচ্ছে, সেখানে কিন্তু আপনারা দেখছেন BNP most of the cases, অধিকাংশ বিষয়ে বিএনপি কিন্তু একমত হয় নাই। তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। নোট অফ ডিসেন্ট মানে বলছে যে আপাতত আমি রাজি হলাম, কিন্তু আমি কিন্তু ক্ষমতায় গেলে, আমার পক্ষে না গেলে আমি এটা কিন্তু বাতিল করে দিব। নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। আর তাদেরকে বারবার ওই 1/11-র কথা স্মরণ করে দিচ্ছে যে 72-এর সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ 72-এর সংবিধান মানে তো এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধ অবৈধ।
তাহলে ইউনূসকে কিন্তু বারবার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে যে আপনি যদি মাপ পেতে চান তাহলে আমাকে, এই আমাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যেতে হবে, তা না হলে আপনার বাঁচার কোনো উপায় নাই। ৭২-এর সংবিধান থেকে আমি বেরোবো না। ৭২-এর সংবিধান থেকে বাইরে হতে না পারলেই তো ইউনূস মরবে, এই অন্তর্বর্তীকালীন সরকার মরবে। এই জন্য তারা ৭২-এর সংবিধানকে আঁকড়ে ধরে আছে, ৭২-এর সংবিধানকে তারা মুষ্টিবদ্ধ করেছে শুধুমাত্র ইউনূসের উপরে প্রভাব বিস্তার করার জন্য, ইউনূসের গলা চিপে ধরার জন্য। প্রচ্ছন্ন হুমকি এটা, তোমার সকল কাজের বৈধতা যদি আমাকে দিয়ে নেয়াতে চাও তাহলে আমার এই শর্ত, এটি করে দাও। সুতরাং এ কথা বললে মোটেও বাড়িয়ে বলা হবে না যে আগামী 2026 সালের নির্বাচনে জনগণ যাকেই ভোট দিক, যাকেই ভোট দিক, ফল গণনার সময় সেটি ওই ১/১১-র ওই পুনরাবৃত্তি ঘটতে পারে, এই সম্ভাবনা নাকচ করে দেবার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে এই মুহূর্তে awami league এর কর্ণধার বা যিনি awami league এর হাল ধরতে পারেন, আলোচনা উঠছে, তার নামটি প্রথমে আসছে, যে নামটি সেটা সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরীর সাথে 7 অক্টোবর গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন বিদেশি কিছু ব্যক্তিরা। একটু আমি একটা সংবাদ মাধ্যম থেকে আমি আপনাদের পড়ে শোনাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের মধ্যে ক্ষমতাচ্যুত awami league সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। তারা হলেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আওয়াল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মলার। এই তিন রাষ্ট্রই তারা awami league কে কিভাবে ফিরিয়ে আনা যায়, awami league এর বিষয়গুলো নিয়ে সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছেন। প্রশ্ন হলো, সাবের হোসেন কেন? এবং বলা হচ্ছে রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এবং একটি সূত্র দাবি করছে বৈঠকিক কার্যক্রম, মানে জানিয়েছে যে বৈঠকিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল awami league এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেনের কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে দুপক্ষের মধ্যে। অর্থাৎ awami league এর অর্থ বিদেশে বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে, আর বিদেশি লবিগুলো নতুনভাবে এই সরকারকে চাপ দিচ্ছে এবং awami league এর যারা এখন কর্ণধার হবে বা যারা awami league কে টেনে তুলবে সেই সব ব্যক্তিদের সাথে আলোচনা পর্দার আড়ালে শুরু হয়ে গেছে, এটা আপনারা বুঝতে পেরেছেন। কয়েকটি সূত্র এমনটিও বলছে, awami league সরকারের স্পিকার শিরিন শারমিন তিনি এই মুহূর্তে ক্যান্টনমেন্টে রয়েছেন, কিছু সূত্রের দাবি। আমি কিন্তু দাবি অভিযোগ এই ভিত্তি করে, এই অ্যাজাম্পশনের ভিত্তিতে আলোচনাটা করছি। রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে, বিশ্লেষণের ক্ষেত্রে কনফার্ম তথ্য দেওয়া কঠিন বা দেওয়া উচিত নয়, বাকিটা আপনারা বুঝে নেবেন। শিরিন শারমিন আসলে কোথায়?
কিছু কিছু সূত্র বলছে তিনি ক্যান্টনমেন্টে খুব নির্ভরযোগ্য কোনো একটি জায়গায় আছেন। বলা হচ্ছে awami league নতুন নামে রাজনীতিতে ফিরে এলে সেই আওয়ামী লীগের প্রধান হবেন শিরীন শারমিন, সাধারণ সম্পাদক হবেন সাবের হোসেন চৌধুরী, আর দলটাকে কোঅর্ডিনেট করবে, পুরো দলটাকে গোছাবে, কোঅর্ডিনেট করবে বা মাস পিপলের কাছে গিয়ে পৌঁছে দেবে বা কাজ করবে, এক কথা মুখপাত্র হিসেবে কাজ করবে বডি সোহেল, সোহেল তাজ। সেভাবেই পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনার অংশের কিছু সিমটম আমরা সাম্প্রতিক সময় দেখতে পেয়েছি। যেমন ধরেন, হঠাৎ করে আমাদের বাংলাদেশের একজন হাই অফিসিয়াল, কিছু সূত্র দাবি করছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান মালয়েশিয়াতে গিয়েছিলেন। বলা হচ্ছে যে তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে নাকি বৈঠক করেছেন, নাকি বৈঠক করেছেন, আবার বলছি নাকি বৈঠক করেছেন। ওয়াকারুজ্জামান মালয়েশিয়াতে গিয়ে ভারতীয় সেনা প্রধানের সাথে বৈঠকের এরকম গুজব বা এরকম তথ্য আসছে কিছু সূত্র ধরে। যেহেতু ক্যান্টনমেন্টের ব্যাপার, সেনা প্রধানের ব্যাপার, স্পেসিফিক এটাকে আমি সম্পূর্ণ সত্য বলেও বলতে পারছি না, মিথ্যাও বলতে পারছি না, আপনারা বুঝে নেবেন। কেন ভারতীয় সেনাবাহিনীর হাই অফিসিয়ালের সাথে আমাদের হাই অফিসিয়াল বৈঠক করবেন এই মুহূর্তে, প্রয়োজনটা কি? কখন তিনি এই বৈঠক করছেন বলে অভিযোগ উঠছে? যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস জাতিসংঘের অধিবেশনে ছজনের টিম নিয়ে পৌঁছে গেছেন আমেরিকায়। কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের এই মুহূর্তে কোনো অভিভাবক নেই, যে যার মতো চলছে চালাচ্ছে। ওয়াকারুজ্জামান যদি মালয়েশিয়ায় যান বা সেনা প্রধানের সাথে বৈঠক করে থাকেন, এই ব্যাপারে আইএসপিআর এর বক্তব্য আমরা আশা করছি, আর যদি এটি মিথ্যা হয় সে বিষয়টিও যেন আইএসপিআর স্পষ্ট করে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা সফর থাকাকালীন এই সফরটি কেন হবে এই বিষয়টিও স্পষ্ট হওয়া খুব জরুরি। এক। দুই নম্বর, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাপারেও একটি অভিযোগ এসেছেন, তিনি সাম্প্রতিক সময় উত্তরপাড়ায় একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছেন, মানে ক্যান্টনমেন্টের ভেতরে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন।
আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।